পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জলও দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি পর্যন্ত দেয় না। নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে নেয়। অযত্নে অবহেলা দিন দিন বড় হতে থাকে। আর মেয়ে মানুষ দেখেন কতটা যত্নে বড় হতে থাকে। যখন বাবার রাজকন্যা হয়ে থাকে তখন তো কোনো কথাই নাই, আবার যখন হাজবেন্ডের ঘরে আসে স্বামীর প্রিয়তমা হয়ে দিনের পর দিন পার করে দেয়। হ্যালো এভরিওয়ান, অ্যানাদার ব্লগে welcome করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। চলুন আজ আপনাদের নিয়ে ছাদ বাগানে যাই। ছাদে আসার পরে দেখলাম বেগুন গাছগুলো এত এত বেগুন ধরেছে, ইভেন পাশে যে মরিচ গাছ ছিল মরিচ গাছগুলো মরিচের জন্য মরিচের পাতাটা পর্যন্ত দেখা যাচ্ছিল না। লেবু গাছে এত লেবু ধরেছে যে লেবু গাছের পাতাটাও পর্যন্ত দেখা যাচ্ছে না। কি সুন্দর কিউট কিউট বেগুন। এই বেগুনগুলো না খেয়ে গাছে থাকলেই মনে হয় বেশি ভালো লাগে। যাই হোক, ছাদ বাগানে এসে মনটা ভীষণ ভালো লাগলো, কারণ এই গাছগুলো একেবারে পাতা টাতা শুকিয়ে গেছিল, যেই একটু বৃষ্টির পানি পেয়েছে একেবারে সতেজ হয়ে গেছে, প্রত্যেকটা গাছে সবুজ পাতায় ভরে গেছে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই আমরা নিচে চলে এসেছি। আর এই তো নিচে এসে এখন আমি একটা চা তৈরি করব। আর এই চাটা আসলে অনেক স্পেশাল ছিল। এরকম একটা চা আগে কখনো কোনো আপু তৈরি করেছে কিনা আমি জানি না। অনেককে দেখেছি ক্যারামেলের চা তৈরি করতে, কিন্তু আমি ক্যারামেলের সাথে আদা অ্যাড করেছিলাম, আর তার জন্য চাটা সত্যি অনেক অনেক স্পেশাল হয়ে গেছিলো। এই চাটা যারা কখনো করে খাননি একবারের জন্য করে খাবেন, দেখবেন আসলে মাথা ব্যথা কিংবা আপনার ক্লান্তি সবটাই দূর হয়ে যাবে। এত এত কালারটা জোস ছিল, কি বলবো, মনে হচ্ছিল আমি শুধু চাটাই তৈরি করি, খাওয়ার আর দরকার নাই। প্রথম থেকে যে কথা বলছিলাম, খেজুর গাছ বেড়ে ওঠার পর তার কাছ থেকে অনেকের প্রত্যাশা থাকে অনেক কিছু। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার, তার রস থেকে তৈরি চিনি এর উপকার অনেক বেশি। রসের জন্য তাকে বছরের পর বছর ক্ষতবিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁট ফোঁট করে নিংড়িয়ে বের করা হয়। রস নেওয়া শেষ হলে আর কোনো কদর থাকে না তার।
একাকী অযত্নে পড়ে থাকে। জীবন শেষ করার পর জ্বালানি কাঠ হিসেবে তাকে কাজে লাগানো হয়। মাছ ধরার ফাঁদ হিসাবেও সে অনবদ্য। কিন্তু খেজুর গাছ কখনো কারোর প্রতি কোনো অভিযোগ করে না, কখনো কিছু প্রত্যাশাও করে না, ভালোবাসা চায় না, শুধু ফল আর রস দিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকে পরিবারের পুরুষ মানুষটার মতো। খেজুর গাছ সম পুরুষদের জন্য রইল অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা।